নমস্কার, আমি শোভনদেব ঘোষ। প্রত্যেক দিন আমি যেভাবে ভিডিও করে এসেছি, আপনারা আমার সাথে যেভাবে সহযোগিতা করেছেন, ভিডিও দেখেছেন, এখন SEBI র নিয়ম অনুযায়ী আমি আর ওই ধরনের ভিডিও করতে পারি না, কারণ SEBI নতুন যেটা নিয়ম করেছে আপনারা জানেন হয়তো, যে এখন ভিডিও করতে গেলে কোনো কোম্পানির নাম বা স্টকের নাম ধরে আলোচনা করা যাবে না। আর যদি আলোচনা করা যায়ও তাহলে 3 মাসের পুরনো ডেটা নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে, যেটা আমার কাছে মনে হয় একরকম অর্থহীন। কারণ ওই 3 মাস পুরনো ডেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করে কোনো সঠিক ধারণা দিতে পারবো বলে অন্তত আমি মনে করি না। তাই আজ থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমরা একটা শেয়ার বাজারের আড্ডা শুরু করব, যে আড্ডার এই প্রোগ্রামটার আমি নামকরণ করেছি Adda with Sovan। আর প্রত্যেক দিনই আমরা শেয়ার বাজার সংক্রান্ত দুটো চারটে করে প্রশ্ন, আমরা আমার স্টুডেন্টরা থাকবে, তারা তাদের দিক থেকে যা যা প্রশ্ন আছে একটা একটা করে প্রশ্ন করবে, এবং অবশ্যই আপনারাও আপনাদের যা যা প্রশ্ন থাকবে সেটা কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। শুধু একটাই অনুরোধ থাকবে, স্টক নিয়ে কিছু প্রশ্ন করবেন না যে আমার এই শেয়ারটা রয়েছে, এই শেয়ারটা কি করা উচিত, এই ধরনের উত্তর দেওয়ার আমার রাইট নেই, কারণ আমি SEBI রেজিস্টার্ড রিসার্চ অ্যানালিস্ট নই। তাই আমরা ওভারঅল একটা আলোচনা করব যে শেয়ার বাজারের মাইন্ডসেটটা কীরকম হওয়া উচিত, সাধারণ যেই প্রশ্নগুলো আমাদের মধ্যে ঘোরাফেরা করে সেই প্রশ্নগুলো যদি আমাদের কাছে সেগুলো ক্লিয়ার করা যায়, আমি চেষ্টা করব আমার স্বল্প জ্ঞান দিয়ে যদি সেই ধারণাগুলোকে ক্লিয়ার করে দিতে পারি, তাতে আমারও ভালো লাগবে, আশা করি আপনারাও একটা পথ পাবেন। আজকে আমার সাথে রয়েছে আমার ছাত্র সৌমিক মুখার্জি, ওর সাথে আপনাদের পরিচয় করাবো। দেখি আজকে ও কি প্রশ্ন করতে চায় আমার কাছে। আশা করি সেই প্রশ্নগুলো আপনাদেরও মনেরই প্রশ্ন, সেগুলো আমরা এক এক করে ক্লিয়ার করি। আমার সামনে আজকে এসেছে সৌমিক মুখার্জি।
নমস্কার। স্যার, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো তো?
হ্যাঁ স্যার, আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্ন হচ্ছে, এই যে মার্কেট, সাধারণ মানুষ এখন এত সমস্যা, তো এদের কি, সাধারণ মানুষের কি শেয়ার মার্কেটে যোগদান করা উচিত, নাকি বিভিন্নভাবে অন্য অন্য জায়গায় পয়সা করে রেখে বাড়ানো উচিত, নাকি শেয়ার মার্কেটে আসা উচিত ইনকামের জন্য?
আচ্ছা বেশ, খুব ভালো একটা প্রশ্ন। আমার মনে হয় এই প্রশ্নটা অনেকেরই মনে, খুব ভালো প্রশ্ন। দেখো, যদি এই প্রশ্নটার উত্তর আমার কাছে এক কথায় চাও, আমি বলবো না, সকলের শেয়ার বাজারে আসা উচিত না। এবার তোমার মনে স্বাভাবিকভাবে প্রশ্নটা আসবে যে কেন স্যার, শেয়ার বাজার থেকে তো অনেক বেশি আয় করা যায়, আমি যদি ব্যাংক পোস্ট অফিসে ডিপোজিট না করে এখানে ডিপোজিট করি, আয় যদি সরিয়েও রাখি, বিনিয়োগ ধরি, তাহলে সেই বিনিয়োগের রিটার্নও ইতিহাস বলে শেয়ার বাজারের রিটার্ন অনেকটাই বেশি, তাহলে আপনি কেন বারণ করছেন?
একদম।
তার কারণটা এটাই, কারণ আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলবো, আশা করি সকলেও একমত হবেন, যেখান থেকেই বেশি রিটার্ন আসার সম্ভাবনা থাকে সেখানে ঝুঁকিও অনেক বেশি থাকে।
আচ্ছা।
তাই ঝুঁকি নেওয়ার ক্যাপাসিটি সবার ক্ষেত্রে সমান থাকে না, এবং ঝুঁকি নেওয়ার যে ম্যানেজমেন্ট, যাকে আমরা রিস্ক ম্যানেজমেন্ট বলি, সেই ম্যানেজ করার ক্ষমতাও সকলের কাছে সমান থাকে না।
আচ্ছা,
তাই শেয়ার বাজারে আসতে গেলে আগে এই বিদ্যাটার প্রয়োজন যে আমি আমার ঝুঁকিটাকে কিভাবে ম্যানেজ করব।
মানে শেখার প্রয়োজন বলতে চাইছেন।
শুধু শেখা বলবো না, মানে শুধু শিখলেই যে বিষয়টা রপ্ত হয়ে যায় এমন নয়, এটা সময়ের সাথে সাথে তৈরি হয়। শিখলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে নলেজ, কিন্তু শুধু নলেজ দিয়ে শেয়ার বাজারে সাকসেস আসবে এমনটা কিন্তু নয়। কারণ নলেজের সাথে সাথে যেটা প্রয়োজন, আর এটা কেউ দিতে পারে না, সেটা সময়ের সাথে সাথেই তৈরি হয়, সেটা হচ্ছে অভিজ্ঞতা।
অভিজ্ঞতা লাগে একদম, যে কোনো কাজে আমাদের অভিজ্ঞতা লাগে,
যে কোনো কাজেই লাগে, সেটা শেয়ার বাজারও ব্যতিক্রম নয়।
ব্যতিক্রম নয়।
এবার আমি কেন বললাম যে সকলের এই সাবজেক্টে আসা উচিত নয়, কারণ ঝুঁকি নেওয়ার ক্ষমতা সকলের সমান নয়, তাই বা অনেকে ঝুঁকি নিতে পারেও না।
একদম একদম।
আর আজকে যদি ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গের কথাটা টেনে বলি, তাহলে উনি যেটা বলেছেন যে ঝুঁকি না নেওয়াটাই জীবনের সব থেকে বড় ঝুঁকি। তার মানে কি আমাদেরকে ঝুঁকি নিতে হবে,
আচ্ছা
তার মানে আমাদেরকে ঝুঁকি নিতে হবে এটা ঠিকই, কিন্তু সেই ঝুঁকিটা ক্যালকুলেটেড রিস্ক হতে হবে, বেপরোয়া ঝুঁকি নয়। মানে আমি বলতে চাইছি, ধরো না তোমার কাছে 1 লক্ষ টাকা আছে, তুমি বললে আমি আজকে 1 লক্ষ টাকা লটারি কেটে নিই স্যার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে তো বেরিয়ে দিতেই পারে টাকাটা।
পেয়ে যেতেও পারি, কিন্তু সেখানে তুমি আনলিমিটেড রিস্ক নিচ্ছ, মানে পুরোটাই জিরো হওয়ার সম্ভাবনা রয়ে গেছে, তাই না?
হ্যাঁ
কিছুই পেলে না মানে একদিনেই তুমি পুরো ফিনিশ।
হ্যাঁ, পরে দিয়ে হারিয়ে তো পুরো শেষ হয়ে গেল আমার।
একদম একদম একদম।
একদম।
তাই ঝুঁকি তোমাকে নিতে হবে, জীবনে এগোতে গেলে অবশ্যই ঝুঁকি নিতে হবে, ঝুঁকি না নিলে কখনোই এগোনো যাবে না, কিন্তু সেই ঝুঁকিটা ক্যালকুলেটেড রিস্ক হতে হবে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে কি স্যার ব্যাংক পোস্ট অফিসে টাকা রেখে দেবো?
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাংক পোস্ট অফিসে হচ্ছে ঝুঁকি ফ্রি, আমরা বলবো যে সেখানে ঝুঁকি নেই।
ঝুঁকি নেই, কিন্তু টাকাটা তো বাড়ছে আমার।
কিন্তু আবার ওই মার্ক জুকারবার্গের কথাতেই আসবো,
ঝুঁকি না হলে আটাও সেটা সবচেয়ে বড় ঝুঁকি।
ঝুঁকি না নেওয়াটাই জীবনের সব থেকে বড় ঝুঁকি।
তাহলে এখানে আরেকটা যে সবচেয়ে আজকের দিনে যে সবচেয়ে ভালো জায়গা একটা যে লোকে বলে বিভিন্ন রকম মিউচুয়াল ফান্ড। তাহলে আমরা যদি মিউচুয়াল ফান্ডের দিকে ঝুঁকি দিই, মানে এন্ট্রি দিতে চাই, তাহলে সেটা কি ভালো হবে?
আচ্ছা বেশ, খুব ভালো প্রশ্ন।
ইচ্ছুক যদি হই যে ব্যাংক পোর্টফোলিও রাখবো না, আবার শেয়ার মার্কেটেও রাখবো না, যেহেতু ঝুঁকি আছে, তাহলে আমি মিউচুয়াল ফান্ডে রাখি, সেখানে মনে হয় ঝুঁকি নেই বলেই মনে হয়।
ঝুঁকি সব জায়গায় আছে, শুধু কম আর বেশি। ঠিক আছে? আমরা যদি ব্যাংক বা পোস্ট অফিসে টাকা রাখি, যেখানে আমরা বলছি যে ঝুঁকি নেই, আদতে ওটা কিন্তু সব থেকে বড় ঝুঁকি, নিশ্চিত ঝুঁকি, এটা আমার মনে হয়। তার কারণটা হচ্ছে যেই রেটে আমাদের ক্যাপিটাল ব্যাংক বা পোস্ট অফিস থেকে ডবল হতে পারে, সেটা মনে হয় না আমাদের স্বপ্নগুলো পূরণ করার জন্য যথেষ্ট। তার মানে কি ব্যাংক পোস্ট অফিসের আমাদের কাছে কোনো গুরুত্ব নেই, ব্যাংক পোস্ট অফিসে টাকা রাখা উচিতই নয়, এমনটাও কিন্তু নয়। এখানেও কিন্তু আমাদের মানি ম্যানেজমেন্ট শেখার প্রয়োজন আছে।
আচ্ছা, মানি ম্যানেজমেন্ট
আমার যদি 100 টাকা থাকে, সেই 100 টাকাটাকে আমি কি কি ভাবে বিনিয়োগ করতে পারি?
মানে কোথায় কোথায় কত টাকা রেখে বিনিয়োগ করতে পারি।
অ্যাসেট ক্লাস তো অনেক কিছুই আছে, আমি গোল্ডেও ইনভেস্ট করতে পারি, আমি রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে পারি, আমি ইকুইটিতে ইনভেস্ট করতে পারি, আরো বিভিন্ন দিক আছে, তাই না?
আচ্ছা আচ্ছা
তাহলে সেখানেও আমাদের মানি ম্যানেজমেন্টের একটা শিক্ষার প্রয়োজন।
এবার আমি কেন বললাম ব্যাংক পোস্ট অফিসে রাখলে স্বপ্ন পূরণ হবে না, আশা করি সকলেই আমরা বুঝতে পারছি যেই রেটে আমাদের ক্যাপিটাল ডবল হচ্ছে আর কি বিনিয়োগে, সেটা আমাদের স্বপ্ন পূরণ করার মতো নয়। আবার আমি নিজেই বলছি যে না, শেয়ার বাজারে সকলের আসা উচিত নয়, তাহলে কি করা উচিত?
আচ্ছা আচ্ছা, আসতে নয়।
আবার একটু আগে তুমি সাথে আরেকটা প্রশ্ন জুড়েছো যে তাহলে কি মিউচুয়াল ফান্ড করা উচিত?
হ্যাঁ,
আমি বলবো যেই মানুষটার শেয়ার বাজারের বিদ্যা নেই তার শেয়ার বাজারে আসা উচিত নয়।
আচ্ছা, উচিত নয়।
যদি আসতে চাও তাহলে শেয়ার বাজারকে ভালো মতো জেনে বুঝে তারপরে শেয়ার বাজার আসো। এটা জোয়ার বোর্ড নয়,
একদম, এটা অনেকের মধ্যে ধারণা আছে, শেয়ার বাজারে টাকা লাগালাম আর টাকা বেড়ে গেল, এটা অনেকের ধারণা আছে।
এটা কপালের উপর, একদম একদম কপালের উপরে, ও লাগলে তুক না লাগলে থাক, এমনটা নয়, ঠিক আছে?
আচ্ছা
তাহলে আমি বলবো যদি শেয়ার বাজারের নলেজ না থাকে বা নলেজ নেওয়ার ইচ্ছা না থাকে, তাহলে আমরা সাধারণত যেটা দেখতে পাই ম্যাক্সিমাম মানুষ ব্যাংক বা পোস্ট অফিসে টাকা রাখে। সেই তুলনায় আমি বলবো অন্তত মানে একটা অংশ, টোটাল ক্যাপিটালের একটা অংশ অন্তত মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা উচিত, পুরোপুরি টাকা ব্যাংক পোস্ট অফিসে না রেখে।
আচ্ছা
কেন? কারণ মিউচুয়াল ফান্ডের টাকাটাও ঘুরিয়ে শেয়ার বাজারে আসবে ঠিকই, কিন্তু সেখানে তার নিজের মাথা খাটাতে হবে না, কারণ তার যেহেতু বিদ্যা নেই।
আচ্ছা, না আমার কোনো ভয় থাকছে না কোনো।
ভয় থাকছে না এমন নয়, ভয় থাকছে, সেখানে ক্যালকুলেটেড রিস্ক। কিরকম? কারণ তুমি যখন মিউচুয়াল ফান্ড করছো সেই টাকাটা কোনো একজন ফান্ড ম্যানেজারের হাতে তুলে দিচ্ছ, তারা এই ব্যাপারটাতে অভিজ্ঞ এবং শিক্ষিত, তারা তোমার ফান্ডটাকে ম্যানেজ করবে, রিস্ককে ম্যানেজ করবে, ফলে প্রবাবিলিটি যেখানে তুমি ব্যাংক পোস্ট অফিস থেকে বেশি রিটার্ন পেতে পারবে, ঝুঁকি শেয়ার বাজারের তুলনায় কম থাকবে, সেই জায়গা থেকে মিউচুয়াল ফান্ড করা ভালো।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু টাকাটা তো শেয়ার বাজারেই আসছে বলছেন আপনি বলছেন।
হ্যাঁ, শেয়ার বাজারে আসছে কিন্তু কোনো অভিজ্ঞ লোকের হাত ধরে, যেটা তুমি নিজে করতে গেলে হাত পুড়িয়ে ফেলতে পারো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আজকে ধরো আমি ড্রাইভিং করতে পারি না, আমি ড্রাইভ করে তোমাকে নিয়ে যাব, আবার আর একটা পাকা ড্রাইভার যে তোমাকে ড্রাইভ করে নিয়ে যাবে, প্রবাবিলিটি কোনটা, তুমি সেফ কোথায় পৌঁছাবে, যে যে হাত পাকা হাত, কিন্তু তার মানে কি এই গ্যারান্টি যে তার হাতে অ্যাক্সিডেন্ট হবেই না?
আচ্ছা, অন্য ড্রাইভার নিয়ে যাবে। হুম হুম, না, এর গ্যারান্টি দিতে পারে না।
গ্যারান্টি বলে কিছু হয় না, তাই না? তাহলে ঝুঁকি থাকবে, কিন্তু প্রবাবিলিটির কথা যদি তুলি তাহলে ওই পোড় খাওয়া হাতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তাহলে আমি বলবো যার শেয়ার বাজারের নলেজ নেই, তার টাকাটা ব্যাংক পোস্ট অফিসে রয়েছে, কিন্তু সে ওই রিটার্নে হ্যাপি নয়, সে ক্যালকুলেটেড রিস্ক বা কিছু ক্যাপিটালের কিছুটা অংশ ঝুঁকি নিতে প্রস্তুত, তাকে আমি বলবো মিউচুয়াল ফান্ডে আসো।
তারা মিউচুয়াল ফান্ড করতে হবে।
আর যদি তোমার মনে হয় যে না আমার আরো ভালো রিটার্ন চাই, তাহলে ইকুইটি মার্কেট বেস্ট। কারণ ইতিহাস সাক্ষী, এটা বারবার ইকুইটি মার্কেট বা শেয়ার বাজার প্রমাণ করেছে যে ইকুইটি মার্কেটের মতো রিটার্ন, বিশেষ করে যদি লং টার্মে আমরা ধরি, লম্বা সময়কে লং টার্ম বলছি আমরা, যদি লং টার্মের বিচারে বিবেচনা করি তাহলে লং টার্ম ইনভেস্টমেন্টের মতো ইকুইটির মতো রিটার্ন আর কোনো অ্যাসেট ক্লাস দিতে পারেনি অতীতে।
কোনো জায়গায় পাওয়া যাচ্ছে
আশা করি আগামী দিনে সেই ধারাটা বজিয়ে থাকবে।
তো এইটা লোকে বুঝবি করে আমি কোথায় ইনভেস্ট করবো বা কি করে করবো, সেটার জন্য তাহলে একটা পড়া।
তার জন্য তাকে যদি ইকুইটি মার্কেটে আসতে হয় বা শেয়ার বাজারে সরাসরি বিনিয়োগ করতে হয়, তাহলে এটা শিখে করতে হবে,
আচ্ছা, মানে একদম আপনি বলতে যাচ্ছেন যে জানতে হলে শিখে করো, না হলে করো না।
না হলে করো না। হ্যাঁ, আধা অধরা জ্ঞান খুব খতরনাক।
একদম এটাই।
মানুষ মানে সব থেকে আমার একটা জায়গায় খুব খারাপ লাগে, আমারও বলতে খারাপ লাগছে, একটা 150 টাকার গেঞ্জি কিনতে গিয়ে 3 দোকানে বার্গেনিং করে। আমার এখানে কোনো আপত্তি নেই, এটাই হওয়া উচিত। কিন্তু 1.5 লাখ টাকার শেয়ার কিনতে গিয়ে ইউটিউবে বলেছে, টিভিতে বলেছে, পেপারে বলেছে, আমার বন্ধু বলেছে,
হ্যাঁ, নিশ্চয়ই করে, তারা কিনে নেয়,
তার কথা মতো সেটা কিনে নিচ্ছে। এই জায়গাটাতে আমার আপত্তি। কারণ অ্যাকচুয়ালি কি হয়, মার্কেট তো কারোর কথা মতো চলে না, শেয়ার বাজার আনপ্রেডিক্টেবল, এটাকে কেউ প্রেডিক্ট করতে পারে না। আমরা মার্কেটের সিচুয়েশন অনুযায়ী আমাদের ভাবনাগুলোকে বদলাই। এইবার একটা মানুষ হয়তো কোনোদিন কারো থেকে শুনলো ইউটিউবে বা কারো কোনো লোকের মুখে, হ্যাঁ সেটা ভিউটা বদলে গেল কোনো কারণে, সেই বার্তাটা তো তোমার কাছে এসে পৌঁছালো না।
অমুক জিনিসটা ভালো চলছে ওটা নিয়ে নিলাম। হ্যাঁ, আচ্ছা, না
তুমি ভাবছো ওই অমুক ব্যক্তি তো বলেছিল এই শেয়ারটা আমার কাছে থাকলেই হয়তো ভালো হয়, বাস্তবটা কিন্তু সেটা নয়,
বলেছিল, হ্যাঁ এটা ভালো হবে, ভালো হবে। না, আমার তো যেহেতু জ্ঞান নেই তাই আমি ভেরিফাই করতে পারলাম না যে উনি আদৌ ঠিক বলেছেন না ভুল বলেছেন, ক্ষমতাটার মধ্যে নেই একদম একদম।
যাচাই করার ক্ষমতাটাও তোমার কাছে নেই। তাই আমি বলবো যদি বেশি রিটার্ন চাই, বেশি বলতে সত্যি আজকে যেইভাবে বাজার দর বাড়ছে, তোমাকে ব্যাংক পোস্ট অফিসে রিটার্ন যদি সন্তুষ্ট না করে, যদি কথাটাই বলবো কারণ এক একজনের মনের জায়গাটা এক এক রকম, যদি তোমাকে সন্তুষ্ট না করে তাহলে তুমি, আমি বলবো মিউচুয়াল ফান্ডের দিকে যাও। আর যদি মনে হয় না আমার আরো ভালো রিটার্ন চাই, তাহলে ইকুইটি মার্কেট বেস্ট, এবং সেটা তোমাকে না শিখে করলে হবে না, সেটা কিন্তু তোমাকে শিখে এগোতে হবে। যাক, আজকে ছোট্টর উপরে আমরা আলোচনাটা শুরু করলাম, আজকে আমাদের আড্ডাটা এখানেই শেষ করব। আর সকলের কাছে অনুরোধ রাখবো, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করুন, লাইক করুন। আর আপনাদেরও মনে যা যা প্রশ্ন আছে, যেমন আজকে সৌমিত দুটো প্রশ্ন রাখলো, আপনাদের প্রশ্নগুলো কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করব আমার স্বল্প জ্ঞান থেকে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। আর আবেদন রাখবো আগামী দিনগুলোতে আমাদের সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর প্রত্যেকটা ভিডিওর যাতে নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন সবাই।